সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতার ভিসা সেন্টারের চক্ষু পরীক্ষার পরিষেবা ট্রাফিক লাইসেন্সিং সিস্টেমের সাথে সংযুক্ত করা হয়েছে। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। কাতার ভিসা সেন্টারের চক্ষু পরীক্ষার পরিষেবা ট্রাফিক সিস্টেমের সাথে সংযুক্ত করা হয়েছে। বিদেশে কাতার ভিসা কেন্দ্রে প্রদত্ত ড্রাইভার হিসেবে কাজ করতে আসা প্রবাসীদের জন্য চক্ষু পরীক্ষার পরিষেবা General Directorate of Traffic Licensing সিস্টেমের সাথে সংযুক্ত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ঘোষণা দিয়েছে। সেখানে আরও উল্লেখ করা হয়েছে যে এই একীকরণ নিশ্চিত করে যে প্রবাসীদের দেশে তাদের আগমনের পরে পুনরায় চোখের পরীক্ষা দিতে হবে না। অর্থাৎ আপনারা যে দেশ থেকেই কাতারে আসুন না কেন, সেই দেশে কাতারের ভিসা সেন্টার থেকে যদি চক্ষু পরীক্ষা দিয়ে থাকেন তাহলে কাতারে এসে নতুন করে আর চক্ষুর পরীক্ষা আর করতে হবে না। ভিসা কেন্দ্রটি প্রবাসীদের দেশে কাজ করার জন্য প্রক্রিয়া সহজতর ও প্রবাহিত করার জন্য রাজ্যের প্রচেষ্টার অংশ। কাতার প্রবাসীগণ, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।